ঈদ এলেই কর্মব্যস্ত রাজধানী হয়ে যায় ফাঁকা। এবারের ঈদেও তার ব্যতিক্রম হয়নি। ব্যস্ত সড়ক মহাসড়কগুলোতে নেই গাড়ির শব্দ ও যানজট। ফুটপাতে নেই পথচারীদের ভিড়। চিরচেনা কর্মব্যস্ত নগরী যেন বিশ্রামে।
অনেক সময় তো যানজট হয়, গাড়ি চালাতে কষ্ট হয়। এখন ঈদের ছুটিতে রাস্তাঘাট ফাঁকা, সেজন্য ফ্রিভাবে চালাতে পারছি।
চিরচেনা এই ঢাকা শহর আজ মনে হচ্ছে যে একটি শান্তির শহরে পরিণত হয়েছে। একজন সবাই তার গন্তব্যে চলে গেছে, মনে হচ্ছে যে আজকে ফাঁকা।
জনবহুল শহর হচ্ছে ঢাকা শহর। তো ঈদের সময় আসলে বা ঈদের আগে আসলে দেখা যায় ঢাকা শহর অনেকটা ফাঁকা হয়ে যায়। তো এই সময়টা আমাদের খুব ভালো লাগলে আমরা যারা ঢাকায় থাকি, এই সময় রাস্তাঘাট ফাঁকা থাকে, চলাচল করতে খুবই সুবিধা হয়।
যানজট নাই, রোডে যাওয়া যায় চালু করিয়া, কোনো সিঙ্গেল পড়ে না, কোনো জাম পড়ে না, যাত্রীদের সমস্যা হয় না, আমাকেও সমস্যা হয় না।
যানজট থাকলে ভ্রাম্যমাণ হকারদের বেচাকেনা ভালো হয়, কিন্তু রাজধানী ফাঁকা থাকার কারণে বেচাকেনা ভাটা পড়েছে, জানালেন এই ক্ষুদে হকার।
যানজট থাকলে বেচা কিনা হয়, না থাকলে হয় না।
ঈদের ছুটিতে প্রিয়জনের টানে হাজারো মানুষ ছুটে গেছেন গ্রামে, ফলে রাজধানী পরিণত হয়েছে এক নীরব নগরীতে। আরিফ চৌধুরী পলাশ, ঢাকা।